আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খেদমত করার জন্য অসংখ্য সাহাবী পড়ে থাকতেন, শুয়ে থাকতেন, যে এমন অবস্থা যে সবাই ওনার খেদমত করার জন্য পাগল। কিন্তু আজকে আমাদের আলেম ওলামাদেরকে এত পরিমাণ তাদের উপর নির্যাতন করা হয়, এত পরিমাণ জুলুম করা হয় যে কোনো জনসাধারণ, কোনো কোনো ক্ষমতাশীল ব্যক্তিও যে তার পাশে কোনো দাঁড়াবে সেই রকম কোনো লোক নাই। আছে নাকি যে একজন আলেমকে নির্যাতন করা হইতেছে, সেটা জেলে নিয়ে হোক, এলাকার ভিতরে হোক, যে আপনি গিয়ে দাঁড়াইলেন বা আমি গিয়ে দাঁড়াইলাম, এইরকম তো আমরা না। আমরা সবাই নিজেরটা নিজে বুঝি, আমি আমারটা বুঝি, আপনি আপনারটা বোঝেন, ওই ওই তারটা সে বোঝে, সবাই সবারটা বোঝে। এই জন্য কোনো আলেম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ধারে ওনার আশপাশে সকল সাহাবী পড়ে থাকতেন যে কিভাবে খেদমত করা যায়। এখন যে বললেন খেদমত তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, হুজুর এখন আপনি ওলামায়ে কেরামেরটা বললেন কেন? কারণ ওলামায়ে কেরাম তো রাসূলের ওয়ারিস। হ্যাঁ, ওলামায়ে কেরাম রাসূলের কি ওয়ারিস, এই জন্য আপনার খেয়াল রাখা। এখন তো খাইতেছেন, ঘুমাইতেছেন, সুন্দর সুন্দর আলো বাতাস এগুলা পাইতেছেন। সময় আসবে একদিন, ওলামায়ে কেরামের সময় আসবে ইনশাল্লাহ। একদিন আপনার মতো আমার মতো যারা আছে তাদেরকেও জবাব দেওয়া লাগবে। আর যেই খারাপ লোকরা, যেই জালেমের বাচ্চারা জুলুম করতেছে, তাদের সময় একদিন আসবে, ওলামায়ে কেরামের সময় একদিন আসবে, কঠিন জবাব তখন ওলামায়ে কেরামরা দিবে ইনশাআল্লাহ। যে ওলামায়ে কেরামরা এমনভাবে কঠিন জবাব আমার মনে হয় না যে দেওয়া লাগবে, যে আপনার সাথে ঝগড়া করা লাগবে, যে জুলুম করলো তার সাথে ঝগড়া করা লাগবে, এরকম কোনো কিছু মনে হয় না। জবাব তো দিবে একমাত্র আল্লাহ তাআলা। কারণ নবীর ওয়ারিসের সাথে যে ব্যক্তি বেয়াদবি করে আল্লাহ তাআলা তো সহ্য করতে পারে না। ইসলাম আল্লাহ তাআলার দিন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট একবার গ্রহণযোগ্য একমাত্র দিন হচ্ছে ইসলাম। যে এই দিনের জন্য কাজ করে তার উপর জুলুম করা আর আল্লাহ তো সহ্য করবে না। যে ইসলামের জন্য কাজ করে তার উপর নির্যাতন করা আল্লাহ তো সহ্য করবে না। যে আল্লাহ তাআলা দিনের জন্য কাজ করে তার উপর অত্যাচার করা আল্লাহ তো এটা সহ্য করবে না। জবাব একদিন কোনো ওলামায়ে কেরাম দেওয়া লাগবে না, আমাদের দেওয়া লাগবে না। যদি আজকেও জবাব না দেয়, কাল কেয়ামতের দিন ইয়াউমাল কেয়ামা, সেই দিনও আল্লাহ তাআলা ঠিকই এটা জবাব তাদেরকে, সেটা আমলে হোক, সেটা খাতায় হোক, সেটা প্রকাশ্য হোক, সেটা জাহান্নামে নিয়ে হোক, আযাবের মাধ্যমে হোক, শাস্তির মাধ্যমে হোক, যেই কোনোভাবে জবাব আল্লাহ তাআলা একভাবে না একভাবে দিবেই দিবেই দিবে ইনশাআল্লাহ। আমরা সেটাও চাই।
এটাই আমরা চাই যে এটা হোক। যে আজকে দেখেন যে আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, আপনারা সবাই জানেন যে দেশে এত পরিমাণ জুলুম হইল, অসংখ্য আলেম ওলামা তাদেরকে জেলায় ঢুকাইয়া তিন বছর চার বছর যে আমার আপনারা সবাই জানেন বাংলাদেশের কয়েকজন বড় বড় আলেম আছেন যারা রফিকুল ইসলাম মাদানী সাহেব এবং আমাদের মাওলানা মামুনুল হক সাহেব, এবং আপনারা যদিও জানেন যে আলহাজ হযরত মাওলানা আমির হামজা সাহেব, এইরকম বড় বড় আলেমদেরকে নিয়ে জেলখানার ভিতরে নিয়ে এই জেনে আটকায় দিয়ে রাখলেন, আপনি ইসলামের অনেক বড় ক্ষতি করে ফেললেন। না না না, আপনি ইসলামের কোনো ক্ষতি করতে পারেন নাই, এটা তো কিচ্ছুই না। যে যদি একজন আলেমকে আপনি জেলখানার ভিতরে ঢুকান তাহলে আরো একশো জন আলেম পয়দা হবে এই বাংলার জমিনে ইনশাআল্লাহ। যে হবে না আপনাদের সন্তানদেরকে আপনার মাদ্রাসায় পড়াবেন না? হ্যাঁ, অবশ্যই পড়াবেন। কারণ যখনই দেখবেন যে আহা চলে না, কিন্তু তখনই দেখবেন যেই কোনো যেই কোনোভাবেই আপনার ভাগ্যে যদি লেখা থাকে আপনার সন্তান আলেম হবে, তাহলে দেখবেন আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় ভর্তি করাইলেন, আপনার সন্তানকে আপনি স্কুলে না দিয়া আপনার ওই বুঝতে আল্লাহ তাআলা দান করে দিবে যে না, আমার সন্তান তো স্কুলে পড়াইতে পারি না, কারণ স্কুলে পড়ায় দেখলাম যে আজ পর্যন্ত এমন কোনো রেকর্ড আপনি আমাকে দেখান যে খাতা কলমে কাগজে যে অমুক আলেম তার মা বাবাকে ভাত দেয় না, দন্ত নয় কান্না যে ভাত দেয় না। কিন্তু অসংখ্য মানুষ আছে, অসংখ্য জেনারেল শিক্ষিত, কিসের শিক্ষিত, যে তার মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না, খাওয়ায় না, পড়ায় না, কই যে কোথায় চলে গেছে। আপনাদেরকে একটা ঘটনা শোনায় যে একবার এক বন্ধু তার খোঁজে আসছে, আইসা এখন বাড়ির ভিতরে দেখে নিচতলায় বাবা দাঁড়ায় আছে, ওই যাকে খুঁজতে আসছে তার বাবা। এখন তাকে জিজ্ঞাসা করা হইতেছে যে আঙ্কেল, যে আপনার ছেলে কোথায়? বলে আমার ছেলের সাথে আজকে বারো বছর কথাবার্তা নাই। বলে তাহলে কই গেল? বলে প্রথমে এটা জিজ্ঞাসা করে নাই যে কোথায় গেল, বলে আমার ছেলের সাথে আমার বারো বছর কথাবার্তা নাই। এখন সে আবার ফিরা রওনা দিল যে বন্ধু যেত নাই তাহলে এখানে থাইকা কি করব। কথা বললেন না, আপনার বন্ধু যদি আপনি কোনো এক জায়গায় যায় খুঁজে না পান তাহলে আপনার ওই জায়গায় থাকবেন নাকি তিন দিন? তো সেও আয়সা পড়তেছে। এখন আসার সময় আবার আরেকটা কথা মাথায় আসলো যে কোথায় থাকে একটু জিজ্ঞাসা করি, অ্যাড্রেসটা তারপর যা দেখা করি। এখন বাবার কাছে গেল, মানে বলতেছে আঙ্কেল যে আপনার ছেলে কোথায় থাকে বলতে পারবেন? আজকে বারো বছর। তখন বলে আমার ছেলে আমার বাসার দোতলায় থাকে, আর আজকে বারো বছর আমার সাথে দেখা দেয় না, এই বাসার দোতলায় থাকে। তাহলে জেনারেল শিক্ষিত আর আলেম, তারা আলেম, তার জ্ঞান আছে, সে পড়লো, সে কোরআন পড়লো, হাদিস পড়লো, ওইভাবে মা বাবার খেদমতের কথাও জানলো। কিন্তু একজন জেনারেল শিক্ষিত যার বইয়ের ভিতরে কোনোদিন মা বাবার খেদমতের কথাই নাই, আর যে এখনকার যেই আপনার সরকার, যেই সরকার চলে গেল, এখনকার বর্তমান যে সরকার আসলো, আমরা আশা করি এই সরকার যাতে সামনে উন্নত করতে পারে। আর যেই সরকার চলে গেল সেই সরকারের জামানত যদি থাকতো তাহলে ধ্বংস হইতো। এটা আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, আপনি যেই কোনো জামাতে হন, শিবির হন, ইসলামী আন্দোলন বলেন, যেই কোনো আপনি যেই কোনো দলে বলেন সবাই বলে এখন আলহামদুলিল্লাহ, কারণ সবাই দেশের অবস্থা বুঝে ফেলছে। এখন সবাই আর কেউ নাকে তেল দিয়ে ঘুমায় না, এখন সবাই জাগ্রত। এই জন্য যেটা যে আপনার জবাব আল্লাহ তাআলা একদিন আপনাকে দিবেই। আলেম ওলামাদের সাথে যে আপনারা এই ব্যবহারগুলো করেন এগুলা কিন্তু মোটেও ঠিক না। এগুলার কারণে পস্তাইতে হবে আপনাকে। যে আপনি মনে করলেন অসংখ্য মানুষ দেখা যায় বেয়াদবের বাচ্চা বেয়াদব, সে কি করে হুজুর আলেম ওয়াজ করতেছে স্টেজের ভিতরে, যে মাহফিলের ভিতরে বাধা, এই সুদের বয়ে সুদের জন্য বয়ান করলেন কেন, ঘুষের ব্যাপারে বয়ান করলেন কেন, কেন তুই সুদ খাইছিস দেখে তো বয়ান করলো, বলেন না যে আপনি আপনি সুদ খাইলাম দেখে তো উনি বয়ান করলো, তাহলে ওনার এখানে দোষ কোনটা? আর ওনাকে যা বলা হয়েছে উনি তা করতেছে। বলে বলা হইল কোথা থেকে? করোনার ভিতরে আল্লাহ তাআলার নির্দেশ, আপনার মতো গরুর মতো যে যারা গরু, যারা এই সুদ খায় ঘুষ খায় ইয়া করে, তাদের কথায় উনি চলে না, উনি আল্লাহ তাআলার কথায় চলতেছে, ইসলামের দাওয়াত দিতেছে, দিনের দাওয়াত দিতেছে। এখন দিনের দাওয়াত দিতে গেলে এইরকম বাধা অবশ্যই অবশ্যই আসবে। কারণ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গেল, আর কিচ্ছু না জানেন, কমপক্ষে মক্কার কুরাইশরা তো পাথর দিয়ে রাসূলের মারলো, এটাও তো জানেন, আর কিচ্ছু না জানেন কমে যে আপনি এটাও জানেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর কত রকম ষড়যন্ত্র করা হইল, আর কিছু না জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলার উপর কত রকম ষড়যন্ত্র করা হইল। তার মানে ইসলামের দাওয়াত আপনি দিতে যাইবেন তো যাইবেন, তার মানে আপনি ধরা খাইবেন, আপনি সামনে আপনার বাধা আসবেই, ওই সেই বাধাকে পার করে যদি আপনি যাইতে পারেন তারপর তারপর আপনি সফল। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে যে যেইভাবে হোক উনি ইসলামের দাওয়াত দিতে যাইয়া আল্লাহ তাআলা যে ডাক ওই ডাকে উনি যে সাড়া দিলেন, অন্যকে সাড়া দিতে চাইতে চাইতেছিলেন, ওই সময় ওনার হত্যা হইল। উনিও বলছেন আলহামদুলিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছুরির আঘাত করে মারা হয়েছে, উনিও কোনো কি ব্যর্থ হন নাই, উনিও সফল। যিনি জান্নাতের টিকিট পাইছে দুনিয়ায়, আপনার একটা যে জান্নাতের গ্রান পাওয়ার টিকিট দেখাইতে পারবেন যে জান্নাতের গ্রান আমি পাবো? বা আযাব দিল না জান্নাত দিল না, যেমনি ইচ্ছা সেমনি বাঁচো, এরকম কোনো জায়গার জায়গার যে কাল কিয়ামতের দিন কোনো অ্যাড্রেস পাইছেন আপনারা যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, এই করি সেই করি, এটার কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিল, বা জান্নাতের গানের যে তুমি জান্নাতের গান পাবা এরকম। কিন্তু কাল কিয়ামতের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবীগুলো ছিল তারা বলেন তারাই জান্নাতে যাবে, আলেম ওলামারাই জান্নাতে যাবে। যে সুদখোর আজকে মাহফিলের ভিতরে বাধা দিল, যে ঘুষখোর আজকে মাহফিলের ভিতরে ওয়াজের স্টেজের ভিতরে ওইটা ও আলেমদের সাথে বেয়াদবি করলো, কাল কিয়ামতের দিন জাহান্নামের সর্বনিম্ন স্তরে তারা থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যে কাল কিয়ামতের দিন এই বেয়াদবগুলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সঠিক জায়গায় মাতাব্বরি নাই, সঠিক জায়গায় মাতাব্বরি, যে তাদের মানে উল্টা পাল্টা জায়গায় মাতাব্বরি, এই জায়গাটা সঠিক দেখতেছে, তারপরও মনের শয়তানি, শয়তানের ওয়াসওয়াসায় পইরা, টাকার লোভে পইরা, টাকার ফাঁদে পইরা শয়তানে ওই যে উপরের প্রশাসনের সাথে হাত, অমুক ওসি অমুক ডিসি তার সাথে হাত রাইখা যে অমুক আলমকে রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলছে, নিয়ে জেলে ঢুকা। দেশের নিয়ম তো এটা হয়ে গেল। আরে বাংলাদেশের আলেম ওলামাদেরকে সম্মান দিতে চায় না, পাকিস্তানের আলেম ওলামাদের পিছনে সরকার সিকিউরিটি লাগায় চালায় তারা। আপনারা জানেন? জানেন কি না? জানেন না তো, খবর নাই। বাংলাদেশের আলেমদেরকে পুলিশ পিছনে দৌড়ায় কখন জেলা ঢুকাবে, আর পাকিস্তান, পাকিস্তানের আলেমদের পিছনে আরো উল্টা প্রশাসন সিকিউরিটি দেয়, প্রশাসন সিকিউরিটি দেয়। বিশ্বাস না হলে খবর খোঁজ নিয়ে দেখেন। আর কিছু না চিনেন, ডক্টর জাকির নায়েক কত চিনেন? ওনার পিছনে দেখবেন কত লোক থাকে শুধু সিকিউরিটি দেওয়ার জন্য। সরকার দেয়, সরকার দেয়, সরকার। আর আমাদের দেশের সরকার সাধারণ মেম্বার চেয়ারম্যানের পিছনে দেখবেন চোদ্দ জন, পনেরো জন, বিশ জন, পঁচিশ জন, আরে কি দেহরক্ষী, অমুক রক্ষী, তমুক রক্ষী, মেম্বারের নাকি দেহরক্ষী লাগে, বলেন না কথা। তো এইগুলো কোনো কথা। কিন্তু অন্যান্য রাষ্ট্রের ভিতরে যা দেখেন প্রেসিডেন্ট হাঁটতেছে রাস্তা দেওয়া, কোনো কিছু নেই। তার মানে দেশ এখন, আমাদের দেশ এখন এমন পর্যায়ে গেছে যে মানে এটা ঠিকও না, মানে আবার মানে কোন পথে চলতেছে দেশও জানে না, দেশের সরকারও জানে না। এখন আলেম ওলামারা কিছু বলতে আসলে আপনারা দেন বাধা। এগুলা কোনো ভালোর কথা বা কোনো ঠিক কাজ করতেছেন, এগুলা কোনো কাতারের ভিতরে পড়ে না। এই জন্য যেটা বলার উদ্দেশ্য, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করা যাবে না, ওস্তাদদের সাথে বেয়াদবি করা যাবে না, পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। কারণ আপনি মুরব্বী, আপনি বয়স অনেক হয়ে গেছে, এখন আপনি বাংলাতে দোয়া করেন তো আল্লাহ আমাকে আমার মা বাবা ছোটবেলা যেভাবে লালন পালন করছেন, আমার মা বাবাকে সেভাবে তুমি কি করো, তাদের উপর রহমত বর্ষণ করো, তাদের প্রতি রহম করো। এটাও জানেন না, ওকে এটা তো জানেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই যে দোয়াগুলা করতেছেন এটাও কিন্তু মা বাবার জন্য, এটা মা বাবার জন্য। কিন্তু দেখা যায় রব্বির হামুমা, এই রে মুনাজাত দিলেন ইমাম সাহেবের পিছনে কি ভালো ভালো বাইজে মা বাবারে গালি এই সেই দোয়া করে গেলেন যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে আল্লাহ তুমি আমার মা বাবা আমাকে ছোটবেলা যেভাবে লালন পালন করলো, আমার মা বাবাকে তুমি সেভাবে রহম করো। দোয়া করে গেলেন মাত্র, আবার যায় সেটা শেষ হয়ে গেল তৎক্ষণাৎ।
তাহলে দেখেন কত ভুল আমরা করতেছি আর কত গুনাহ আপনি করতেছেন, আমি করতেছি। সেই গুনার দিকে তাকাইয়া যদি এখন লজ্জিত না হয় তাহলে জিন্দিগিতেও ক্ষমা পাবো না। ক্ষমা পাওয়ার যদি আশা, আর ক্ষমা তো তিনি একজন করবেন, ওনার নাম হচ্ছেন আল্লাহ। যে আল্লাহ ক্ষমা করতেও জানে, যে আল্লাহ রহম করতে জানে, যে আল্লাহ আপনার উপর রহমত বর্ষিত রহম পাঠাইতে জানে, যে আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচাবে, যে আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, যে আল্লাহ অভাব দূর করে দিবে, যে আল্লাহ আপনার পেরেশানি দূর করে দিবে, ওই আল্লাহকে ছেড়ে আমরা কোথায় যাচ্ছি আজকে? ওই আল্লাহকে ছেড়ে আমরা কোন দিকে রওনা দিলাম? ওই আল্লাহ তাআলা ইসলামের পথ না ধরে কোন পথে রওনা দিলাম? এই জন্য ভাই যে দেখেন, যেই পথে আপনি চলেন না কেন, যেভাবে থাকেন না কেন, যদি বালা মুসিবত আসে মুখ ফিরাবেন। বালা মুসিবত আসলেই আমরা মুখ ফিরাই আল্লাহ তাআলার সামনে। আর যখনই সুস্থ সামর্থ্য, টাকা আছে, পয়সা আছে, তখনই নামাজের কোনো খবর নাই, আল্লাহ তাআলার সাথে দেখা সাক্ষাতের কোনো খবর নাই। কিন্তু যখনই বালা মুসিবত আইসা পড়ে, আল্লাহ আমার রোগ দিলা কেন, এই না সেই, এই জন্য বালা মুসিবত আসার আগে যেই অবস্থায় থাকেন, ভালো খারাপ, সদা সর্বদা কার কাছে ফিরবেন? আল্লাহ তাআলার কাছে। সদা সর্বদা তাকাইবেন কার দিকে? আল্লাহ তাআলার দিকে। মানুষ দুনিয়ার ভিতরে যদি এক মানুষ আরেক মানুষের কাছে চায় তাহলে বিরক্ত হয়, কিন্তু আল্লাহ তাআলা বলে আমার কাছে বান্দা যত চায় আমি তত খুশি হই। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে বান্দা তুমি আমাকে স্মরণ করো তাইলে আমি তোমাকে স্মরণ করব। বলে আল্লাহ কিভাবে স্মরণ করবে? আল্লাহ শুধু স্মরণ করবে না, আল্লাহ ফেরেশতাদের মজলিসে তা আপনাকে নিয়ে গবেষণা করবে। এই যে আমরা এখানে বৈশা গবেষণা করতেছি কিসের? কোরআন হাদিসের, ইসলামের গবেষণা, ইসলামের কথা এগুলাই বলতেছি। ঠিক আল্লাহ তাআলা এভাবে বসেন চেয়ারের ভিতরে বৈশা ফেরেশতাদেরকে সামনে নিয়ে যে যে আমার অমুক বান্দাটা আমার কাছে চায়, আমার অমুক বান্দারা নামাজ পড়ে, আমার অমুক বান্দারা আমার শুকর আদায় করে, এইভাবে ফেরেশতাদেরকে সামনে নিয়ে জিবরাইল আমিনের সাথে আল্লাহ তাআলা আপনার কথা পরামর্শ করে, আপনাকে নিয়ে পরামর্শ করে, আপনাকে স্মরণ করে। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত হইতে পারে যে আল্লাহ তাআলা পর্যন্ত, ফেরেশতা পর্যন্ত আপনাকে নিয়ে আলোচনা করে। কত বড় রহম হইলে, কত বড় ভাগ্য আপনার হইলে যে আল্লাহ তাআলার মজলিসের ভিতরে আপনাকে নিয়ে আলোচনা হয়। এক হাদিসের ভিতরে আছে যে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলে, হে জিবরাইল, এটাকে বলে অমক, বলে আমি তাকে অপছন্দ করি। তখন জিবরাইল আমিনও তাকে অপছন্দ করতে শুরু করে, যে জিবরাইল আমিনও তাকে পছন্দ করে না। জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনের ভিতরে আসে, আইসা মানুষকে বলতে থাকে, হে মানুষ, ও হে লোক সকল, বা যারা আসো সবাইকে বলতেছি, ওই লোককে আল্লাহ তাআলা অপছন্দ করে, তার মানে তোমরা তাকে পছন্দ করো না।
আবার এমন এই হাদিসের ভিতরে পরের পাটের ভিতরে আছে যে জিব্রাইল আমিন, আল্লাহ তাআলা যখন জিব্রাইল আমিনকে বলে, হ্যাঁ জিব্রাইল, আমি অমুক আমার বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল আমিন পৃথিবীর ভিতরে আসে। কোথায় আসে? পৃথিবীর ভিতরে এসে বলে, ওহে লোক সকল বা যারা আছো, অমুক ব্যক্তিকে, অমুকের ছেলে অমুককে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে ভালোবাসে, মোহাব্বত করে, তোমরা সবাই তাকে ভালোবাসতে শুরু করো। দেখবেন সমাজের ভিতরে একটা মানুষকে কখনই ভালোবাসে, তার মানে সবাই যখন ভালোবাসে তার মানে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে। এই জন্য জিব্রাইল আমিন আপনাকে অপছন্দ করবে, সকল মানুষ অপছন্দ করবে। এক কথায় আল্লাহ তাআলা যদি আপনাকে অপছন্দ করে তাহলে দুনিয়ার সকল মানুষ আপনাকে অপছন্দ করবে। আল্লাহ তাআলা যদি আপনাকে মহাব্বত করে দুনিয়ার সকল মানুষ আপনাকে মহাব্বত করবে। তার মানে মহাব্বত এটাওর ক্ষেত্রেও আপনাকে যে তৈরি, যে আমি মহাব্বত পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য দুনিয়ার প্রেমে দেখবেন যুবকরা অন্য মেয়ের পিছনে ছুটে শুধু প্রেমের টানে না, এরকম যে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে, জাপান থেকে বাংলাদেশে আইসা বলল, কিন্তু আমার আল্লাহ মসজিদের ভিতরে যখন নামাজের ভিতরে দাঁড়ায়, সামনে থাকে, তার এতটুক জায়গা ডিফারেন্স, এটা কি করতে পারে না, সে যাইতে পারে না। সিঙ্গাপুর থেকে আইসা পড়ল। এখন তো আপনি এটা বলতে পারেন যে আল্লাহ তাআলার সাথে কিভাবে কথা হয়, কিভাবে দেখা হয়, যে সিঙ্গাপুর থেকে তো আপনি বা জাপান থেকে আপনি এভাবে কথা বলতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলতে পারবেন। শেষ রাতের ভিতরে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, আইসা যে এই কথা তো শুনি না, কিন্তু আল্লাহ তাআলা নিশ্চয়ই ডাকে, ডাইকা বলে, হে বান্দা, কার কি লাগবে বলো, আমি হাজির আছি। ওই সময় যে দোয়া করবে, হাদিসের ভিতরে আসছে শেষ রাতে তাহাজ্জুদ দুই রাকাত তাহাজ্জুদ পড়ে তার দোয়া অবশ্যই কবুল হবে। আল্লাহ তাআলা আয়েশা ডাকে, ওই সময় আল্লাহ তাআলার সাথে মোলাকাত করার সময়। এই জন্য যারা শেষ রাতে পারেন, যুবক ভাই যারা আছে, বিশেষ করে যারা পড়ালেখা করে, তাদের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় যে শেষ রাতে কমপক্ষে দুইটা রাকাত নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ। মুরব্বী যারা আছেন, বাপ যারা আছেন, সবাইকে বলতে চাই যে শেষ রাতে কমপক্ষে চোখের পানি, দুই ফোঁটা চোখের পানি পালায়া যদি আপনি দোয়া করতে পারেন, যে পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। পিছনের সমস্ত গুনাহ মাফ করে আপনার ওই গুনাহকে আমল দ্বারা, আপনার নেক দ্বারা পরিপূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য শেষ রাতে আমল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরকম কিছু কিছু জিনিস জানা দরকার যে কখন দোয়া কবুল হয়। দোয়া কবুলের সবচেয়ে বড় যে সবচেয়ে বড় দোয়া কবুলের সময় হচ্ছে সবচেয়ে সম্মানিত যে এই সময়টা, যে ওই সময় দোয়া করলেই দোয়া কবুল হয়। আপনারা এটাও জানেন, অমুক জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়, অমুক মক্কায় যে দোয়া করলে দোয়া কবুল হয়, কাবা ঘরের ভিতরে দোয়া করলে কবুল হয়, হারামের ভিতরে যে দোয়া, হারাম শরীফের ভিতরে দোয়া করলে দোয়া কবুল হয়, মসজিদ নববীর ভিতরে দোয়া করলে, এইরকম কিছু জানেন। কিন্তু এখন আপনি যাইতে পারতেছেন না, কিছুই করতে পারতেছেন না, তার মানে আপনার দোয়া কখন কবুল হবে আপনি জানেন?
জানেন কি না যে দোয়া কখন কবুল হলো? না, একজনও তো জানেন না। না জিজ্ঞাসা করলেন যে কোনো আলেমকে যে হুজুর, যে এখন তো আমি দোয়া করতেছি অনেক দিন, কিন্তু আল্লাহ তাআলা তো আমার কথা শোনে না, আপনি একটা পথ দেখা দেন, দুই একটা আমল দেখা দেন যে আমি কি যে হুজুর কোন সময় দোয়া করতে পারি, দোয়ার ভিতরে কিভাবে বলতে পারে, কিভাবে চোখের পানি ফালানো যায়, এরকম তো কেউ জিজ্ঞাসা করছেন? করেন নাই তো। আমার এখানে বলতেছি না, অন্য কোনো আলেম, বড় বড় আলেম যারা আছে তাদেরকে তাদের সম্পদে চলছে, চলেন নাই তো, তাইলে হবে কিভাবে? যেমন দেখেন যে আপনি শেষ রাতে তাহাজ্জুদ পড়লেন, কবুল হইল না। আরো গুরুত্বপূর্ণ সময় আছে, কখন জানেন? এটা হচ্ছে মাগরিব নামাজের সময়, কিছুক্ষণ সময় আগ মুহূর্ত, যে ওই সময় যদি কেউ দোয়া করে তার দোয়া একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট কবুল হয়। এই জন্য দোয়া এমনভাবে করবেন যে দোয়া এমনভাবে করবেন, আমরা সবাই একটাই কথা বলে যে আল্লাহ তাআলা কি আসমান থেকে নামায় নিয়ে আসবে নাকি ফেরেশতারা আসমান থেকে নামায় নিয়ে আসবে ফেরেশতাকে, এইরকম কথা যে আপনি এমনভাবে দোয়া করেন যাতে আপনার কথায় আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেয়, আপনি আল্লাহ তাআলার সাথে আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপ আপনার সাথে আল্লাহ তাআলার সাথে কথা হবে। এই জন্য যারা কথা বলতে পারে তারাই বলে, যেমন আমার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনের সাথে কথা বল কথা বলেন। আপনি পারেন না? আপনি এখন পারেননি জিবরাইল আমিনের সাথে কথা বলতে? পারেন না তো। অসংখ্য আলেম ওলামা দেখা যায় তাদের কাছে জিন থাকে, তারা জিনের সাথে কথা বলে, জিন দিয়ে কাজ করায়। আপনি পারেন? আপনি পারেন কিনা? আপনি পারেন জিনের সাথে কথা বলতে? পারেন না। তো তাইলে তার মানে তাদের জ্ঞান দ্বারা, তাদের ইলম দ্বারা এই কাজগুলা করে। এই জন্য আপনি আল্লাহ তাআলার সাথে এমন সম্পর্ক করেন যে আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন, এমনভাবে ইবাদত করেন আল্লাহ তাআলা যাতে আপনাকে দেখে। আর যদি ইবাদত যদি মন না চায়, আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন, এটা যদি আপনি মনে করেন যে আমি আল্লাহ তাআলাকে দেখি না, তাহলে আপনি এই মনে করে নামাজ পড়েন যে আল্লাহ আপনাকে দেখতেছে। এটা হাদিস যে তুমি এমনভাবে নামাজ পড়ো, জিবরিল আমিন কিন্তু নবীজির সাথে বস হাঁটু লাগায়া বসতেন, হাঁটু লাগায়া বৈশা নবীকে জিজ্ঞাসা করছেন এই কথাটা, এই কথাটা জিবরিল আমিন নবীকে জিজ্ঞাসা করছেন, নবী তারপরে এটার উত্তর দিলেন। এখন আমরা ইবাদত করি কিভাবে? লোক দেখানোর উদ্দেশ্যে, সম্পূর্ণ লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করে। কারো কোনো মত, কারো কোনো মত ঠিক নাই, কারো কোনো কি নাই, কোনো মত ঠিক নাই। এই জন্য যেভাবে থাকেন না কেন, শুধু ভরসা একজন, তোমার নাম কি? আল্লাহ তাআলা। চলার ক্ষেত্রে ভরসাকে আল্লাহ তাআলা, ফেরার ক্ষেত্রে আসার পথে ভরসাকে আল্লাহ তাআলা, বিপদে পড়ছে ভরসাকে তিনি একজন শুধুমাত্র আল্লাহ তাআলা। বিপদগ্রস্ত হয়ে গেছেন, অনেক বিপদের ভিতরে আছেন, ঋণী আছেন, পেরেশানির ভিতরে আছেন, শুধু একজনকে, তিনি হচ্ছেন আল্লাহ। আর এই আল্লাহকে মাইনে যদি চলতে পারেন তাহলে দেখবেন হিসাব বরাবর সোজা হিসাব সোজা জান্নাতে, সোজা হিসাব তো হিসাব সোজা জান্নাতে।